So hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমাদের বাড়িতে motton রান্না হবে, আর মাটনটা কিন্তু শোভন রান্না করবে আজকে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর এদিকে মাটনটা ম্যারিনেট করে অলরেডি স্টার্টও করে দিয়েছে। প্রথমে এর মধ্যে দিয়ে দিল লবণ, তারপরে দিয়ে দিল টক দই কিছুটা পরিমাণে, আর এরপরে দিয়ে দিল হলুদ, আর এরপর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করবে, ভালো করে সব কিছুর সঙ্গে মেশাবে যাতে মাংসটা খেতে আর একটু টেস্টি হয়। আর মাটনটা কিন্তু আজকে মা খুবই সুন্দর motton এনেছে, আর শোভন এটাকে কিন্তু খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছে 10-15 মিনিট। তো আমাদের গ্যাসটা কিন্তু ধরানো হয়ে গেছে। এরপরে কিন্তু শোভন রান্নাটা স্টার্ট করে দেবে আর প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছ কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল, তারপরে কিছু গরম মশলা দিয়ে দিল, শুকনো গরম মশলা, তারপরে হচ্ছে জিরে একসঙ্গে পরে চাপানো হয়েছে। আর এরপরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, পেঁয়াজটা হালকা হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এরপরে দিয়ে দিল সমস্ত ধরনের মশলা যেটা আগে থেকে আমরা পেস্ট করে রেখেছিলাম। তো আদা, শুকনো লঙ্কা, জিরে সব কিছু যেগুলো আর কি মাংসতে দেওয়া হয় সব কিছুই দেওয়া হয়ে। এখন মশলাটাকে সুন্দর করে কষাতে হবে, যতটা ভালো করে কষানো হবে ততটাই মাংসটা টেস্টি লাগবে খেতে। আর এর মধ্যে এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদ, লবণ, আর এটাকে সুন্দর করে এখন কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। আর ও একটু জিরের গুঁড়োও দিয়ে দিল।
এই কি রান্না করছো? বাবারে, হাঁটতে চলে আসছে।
মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো ম্যারিনেট করা মাটনটা। আর মাটনটা কিন্তু দই দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছে যাতে খেতে আর একটু টেস্টি লাগে, মানে মাংসটা একটু সফট হবে খেতে, গ্রেভিটা একটু গাঢ় হবে। আর এদিকে মাংসটা কিন্তু অলমোস্ট কষানো প্রায় হয়ে গেছে, অনেকটা টাইম ধরে কষিয়েছে, মাংস থেকে জলও ছেড়ে দিয়েছে। তারপরে আলু আর টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। আমাদের বাড়িতে আলু কেউ খায় না, একটা দিতে হয় তাই দেওয়া হয়েছে। তো চলো এটাকে সুন্দর করে এবার কষাই।
কি খবর
এই তো হচ্ছে, কষা হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে, সুন্দর বলে গেছে।
হয়েছে? জল দেবে?
হ্যাঁ, জল দিয়ে দিই।
দাও, জল দিয়ে দাও।
তো এরপরে কিন্তু মাংসতে অনেকটা পরিমাণে জল দিয়ে দেওয়া হবে, তারপরে কিন্তু এটাকে সিটিতে দিতে হবে। আর যেহেতু খাসির মাংস সেহেতু সিটিতে না দিলে কিন্তু অনেকটা টাইম লাগবে। আর আমাদের মাংসটা প্রায় অনেকটা রাত্রে রান্না করেছিলাম, সে কারণে আমাদের হাতে বেশি টাইমও ছিল না। আর এদিকে শোভন একটু জল দেওয়ার পরে একটু হলুদ, লবণ সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু টেস্ট করে নিচ্ছে। তারপরে দেখলো একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিল। তো এরপরে কিছুটা টাইম মাংসটা একটু জাল হবে, মাংসতে জাল উঠবে জলটায়, তারপরে কিন্তু মাংসটা আমরা সিটিতে দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসছে। চলো এবার মাংসটা হয়ে গেছে, এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে 5-7টা সিটি মারবো, আর ততক্ষণ তোমরা ওয়েট করতে থাকো। তো সবটুকু কিন্তু আমি আমার প্রেশার কুকারে তুলে নেব। তারপরে কিন্তু দেখতে পাচ্ছ যে হয়েও গেছে সবটুকু প্রেশার কুকারে দেওয়া, এবং প্রেশারটাকে আমি সুন্দর করে আটকে দিয়ে এবার গ্যাসের উপর কিন্তু বসিয়ে দেবো। আর এটা প্রথমে এটা সেট হচ্ছিলো না, তারপরে কিন্তু এটাকে অনেক কষ্ট করে আমি লাগিয়ে গ্যাসের উপর উঠিয়ে দিলাম। আর গ্যাসের উপর উঠিয়ে তারপরে আমি এটাকে আগুনটা ধরিয়ে দিলাম গ্যাসে।
আর দেখতে পাচ্ছ আমি অনেকবার এটাকে জ্বালানোর চেষ্টা করছি কিন্তু জ্বলছিল না, তারপরে শেষমেশ কিন্তু জ্বলেই গেল। তো দেখতে দেখতে কিন্তু আর মাংস রান্নাটা হয়ে গেছে। আর এবার কিন্তু আমি চেক করে দেখবো যে সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা, যে ঝোলটা ঠিকঠাক আছে কিনা। কিন্তু খুলে দেখলাম যে ঝোলটা অনেকটা বেশি হয়ে গেছে, ওই কারণে আবার একটু জাল দিয়েছিলাম পরে। আর এই দেখো আমাদের মাংসটা এবার কিন্তু অলমোস্ট ডান, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। গামলায় আমি বেড়ে নিয়েছি, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আর এদিকে সবাই ভাত নিয়ে বসেও পড়েছে, আর আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। আর এটা কিন্তু আমার First Time আমি শোভনকে খাসির মাংস রান্না করতে দেখেছি। এর আগে ও নিজে রান্না করেছে কিন্তু আমি কখনোই দেখিনি। আর ও এখন খেয়ে রিভিউ দেবে, তো সেটা তোমরা এখন শোনো।
হুম, দারুণ হয়েছে, খেয়ে দেখো।